আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা বৃন্দ, আশা করি সকলেই ভালো আছেন। যদি আপনি অভাবগ্রস্ত হন, চাকরি নাই, কামাই রোজগারের ব্যবস্থা না থাকে, পরিবার বা সংসার চালানো কষ্টকর হয়ে যায়, আপনি চান আপনার যেন কামাই রোজগার বৃদ্ধি পায়, ইনকাম যেন বেড়ে যায়, রিজিক যেন প্রশস্ত হয়ে যায়, তাহলে এই আমলটি করুন। দুটি আমল আলোচনা করব। প্রথমটি হলো রিজিক বা ধনসম্পদ বৃদ্ধির জন্য, আর দ্বিতীয় আমলটি হলো যদি আপনার চাকরি না থাকে, কামাই রোজগার না থাকে, তাহলে দ্বিতীয় আমলটি করবেন। প্রথম আমলটি হলো রিজিকের প্রশস্ততার জন্য, রিজিকের উন্নতির জন্য, ধন সম্পদ বৃদ্ধির জন্য। আমলটি কিভাবে করবেন? পাঁচ ওয়াক্ত নামাজ অবশ্যই আদায় করবেন এবং এশার নামাজের পর এই আমলটি করবেন। যদি এশার পরে সুযোগ না হয়, তাহলে অন্য যে কোনো সময় আপনার সুযোগ মতো এই আমলটি করতে পারেন। সর্বপ্রথম 11 বার দুরুদ ইব্রাহিম পড়ুন, অতঃপর ইয়া গনিয়ু ইয়া গনিয়ু আল্লাহর এই নামটি 1060 বার পড়ুন। অতঃপর ইয়া ফাত্তাহু ইয়া ফাত্তাহু আল্লাহর এই নামটি 489 বার পড়ুন। শেষে আবার 11 বার দুরুদ ইব্রাহিম পড়ুন। ইনশাআল্লাহ কামাই রোজগারে অনেক বরকত হবে, ধনসম্পদ বৃদ্ধি পাবে এবং আয় ইনকামের সকল বাধা দূর হয়ে যাবে। দ্বিতীয় আমলটি হলো চাকরির জন্য, আয় রোজগারের জন্য। এই আমলটি কিভাবে করবেন? প্রত্যেক দিন এশার নামাজের পরে সর্বপ্রথম 11 বার দুরুদ ইব্রাহিম পড়ুন, অতঃপর ইয়া ওয়াহাবু ইয়া ওয়াহাবু আল্লাহর এই নামটি 1414 বার পড়ুন। শেষে আবার 11 বার দুরুদ ইব্রাহিম পড়ুন, অতঃপর এই বাক্যটি 100 বার পড়ুন। ইয়া ওয়াহাবু হাবলি মিন নি'মাতিদ দুনিয়া ওয়াল আখিরাহ ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। এই আমলটি লাগাতার করতে থাকুন, কিছুদিনের মধ্যেই ইনশাআল্লাহ চাকরির ব্যবস্থা হয়ে যাবে, কামাই রোজগারের ব্যবস্থা হয়ে যাবে।